ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইখানে যা ইভেন্ট দেওয়া রয়েছে, তো ভাই একদম গাজব ইভেন্ট। তো এই ইভেন্টটা ভাই ইন্ডিয়া বিডি দুই সার্ভারে আসতে চলেছে। আর তোমরা এইখানে দেখতে পাচ্ছ ভাই গ্লোয়ালের লুক, ও ভাই ভাই চেঞ্জ হতেই আছে হতেই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা সবাই অলরেডি জানো যে এই ইভেন্টে ভাই প্রচুর ডায়মন্ডের খরচা হয়। তো তোমাদের কাছে যদি ভাই কিছু ভালো লেগে থাকে তাহলে ভাই অবশ্যই বার করো ডায়মন্ড খরচা করে। আর এইখানে যত কিছু আইটেম দেওয়া রয়েছে ভাই সব কিছু ভাই খুবই সুন্দর লেগেছে আমাকে। এমোটটা তোমরা দেখতে পাচ্ছ, এমোটটা ভাই খুব সুন্দর একটা এমোট। এছাড়াও ভাই রয়েছে এইখানে একটা গান স্কিন, তো গান স্কিনটাও ভাই খুব সুন্দর একটা গান স্কিন, তোমরা চাইলে এইখান থেকে নিতে পারো। তারপর একটা ভাই কাটানার স্কিন রয়েছে, তো কাটানার স্কিনটাও তোমরা ভাই দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কাটানার স্কিন। এছাড়াও ভাই এইখানে তোমরা দেখতে পেয়ে যাবে একটা ব্যাকপ্যাক, এছাড়াও ভাই গ্লোয়াল, তাছাড়াও ভাই একটা গ্রেনেডের স্কিন, তার সঙ্গে একটা রয়েছে ভাই লুট বক্স। তো মোটামুটি ভাই সবকিছু আইটেমই ঠিকঠাক রয়েছে। এরপর চলো আরো একটা ইভেন্ট রয়েছে, তো সেখানে ভাই তোমরা অনেক কিছু আইটেম ফ্রিতে পাবে। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ একটা ক্যালেন্ডার, তো এইখানে ভাই কিছু কিছু আইটেম তোমরা ফ্রিতে পাবে, আর কিছু কিছু আইটেম ভাই তোমাদেরকে ডায়মন্ড খরচা করে বার করতে লাগবে। যে ক্যালেন্ডারটা তোমাদেরকে আমি দেখালাম, তো সেই ক্যালেন্ডারের ভাই ইভেন্ট আসতে চলেছে খুব শীঘ্রই। তারপর তোমরা এইখানে দেখতে পাচ্ছ ম্যাজিক কিউব, তো ম্যাজিক কিউব স্টোর ভাই খুব শীঘ্রই আপডেট হতে চলেছে। আর ম্যাজিক কিউব স্টোরে তোমরা ভাই নতুন নতুন কিছু বান্ডিল ভাই দেখতে পেয়ে যাবে। আর ম্যাজিক কিউব স্টোর যখনই ভাই আপডেট করা হবে তখনই ভাই তোমরা ম্যাজিক কিউব ভাই একদম ফ্রিতে পেয়ে যাবে কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে। এরপর তোমরা এইখানে দেখতে পাচ্ছ একটা ভাই লুট বক্সের স্কিন, তো এই স্কিনটা ভাই তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তারপর তোমরা যে ভাই দেখতে পাচ্ছ দুইটা ভাই ক্রেট দেওয়া রয়েছে, 3 2 5টা ক্রেট তোমরা দেখতে পাচ্ছ। সেই ক্রেটের মধ্যে রয়েছে ভাই কাটানার স্কিন, তো কাটানার স্কিনটা নর্মাল রয়েছে, মোটামুটি ঠিকঠাক রয়েছে। তারপর ভাই একটা বান্ডিল রয়েছে, তো বান্ডিলটাও ভাই নর্মাল রয়েছে, এটাও ঠিকঠাক রয়েছে। এই সব আইটেম তোমরা কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে ফ্রিতে পেয়ে যাবে। এরপর রয়েছে টপ আপ ইভেন্ট, তোমরা দেখতে পাচ্ছ। তো এই টপ আপ ইভেন্টটা ভাই আপকামিং সময়ে আসতে চলেছে। এই টপ আপ ইভেন্টে তোমরা যদি 400 ডায়মন্ড টপ আপ করো তাহলে ভাই তোমরা এইখান থেকে 200 ডায়মন্ড এক্সট্রা পেয়ে যাবে। এরপর চলো আরো একটা টপ আপ ইভেন্ট রয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে টপ আপ ইভেন্টটা, এই টপ আপ ইভেন্টটাও তোমরা ভাই নেক্সট টপ আপ ইভেন্টে দেখতে পেয়ে যাবে। এরপর চলো আরো একটা ইভেন্ট রয়েছে, তো সেটা ভাই ফ্যাটেড হুইলের মধ্যে ভাই উডপিকারের স্কিন আসতে চলেছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা উডপিকারের যে স্কিনটা, তো স্কিনটা ভাই মারাত্মক লেভেলের একটা স্কিন। আর এই উডপিকারের স্কিনটা ভাই ইভোগান হতে চলেছে। তোমাদেরকে যদি এই উডপিকারের স্কিনটা ভালো লেগে থাকে তাহলে ভাই অবশ্যই বার করো এই উডপিকারের স্কিনটা। তোমরা সবাই জানো বন্ধুরা যে ফ্যাটেড হুইলের মধ্যে যে কোনো ইভেন্ট যদি আসে মোটামুটি ভাই 1200 1250 ডায়মন্ড হলে ভাই সব কিছু আইটেম বার করা যায়। এরপর চলো আরও একটা ইভেন্ট রয়েছে, সেখানে ভাই একটা গ্রেনেডের স্কিন রয়েছে। তো এটা ভাই তোমরা এইখানে যতগুলো আইটেম তোমরা দেখতে পাচ্ছ, তো এগুলো আইটেম তোমরা সব ফ্রিতে পাবে। গ্রেনেডের স্কিনটা তোমরা দেখতেই পাচ্ছ, তো মোটামুটি ঠিকঠাক রয়েছে। তোমরা ভাই কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে এগুলো সব ফ্রিতে পেয়ে যাবে। তো বন্ধুরা, উডপিকারের ইভো গান ইন্ডিয়া বিডি দুই সার্ভারে যখন দেওয়া হবে তখনই তোমরা এই টপ আপ ইভেন্টটাও ভাই দেখতে পেয়ে যাবে। তো এই টোকেনগুলো হচ্ছে ভাই উডপিকার ম্যাক্স করার টোকেন, যা তোমাদেরকে ভাই এই টোকেন দিয়ে ইভো গান ম্যাক্স করতে লাগবে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি যতগুলো ইভেন্ট দেখিয়ে দিয়েছি তো সবগুলোই ভাই কনফার্ম হয়ে গেছে, এগুলো ভাই সবগুলোই আসবে। ইন্ডিয়া বিডি দুই সার্ভারেই ভাই আসতে চলেছে এই ইভেন্টগুলো। এখন তো বন্ধুরা তোমাদের কাছ থেকে একটা লাইকের আশা করা যায়, তো প্লিজ আর একটা লাইক করে দাও। চ্যানেলটা আমার ডাউনে চলে যাচ্ছে, তো কি করছো বন্ধুরা, তাড়াতাড়ি একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। তো আজকের মতো এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা, বাই বাই।